দেখুন, আমি নিজে বাই ইলেকশনে এসেছিলাম এই বিধানসভায় 2009 সালে। বাই ইলেকশন হলো, আমাদের জানারও কথা নয়, স্পিকার গভর্নরকে পারমিশন নিলেন, the then speaker Halim সাহেব আমাদের একটা ডেট দিলেন। ঠিক বাই ইলেকশন রেজাল্ট বেরোনোর 7-8 দিন বাদে আমরা এলাম বিধানসভায়, শপথ নিলাম, আমরা বিধানসভার মেম্বার হয়ে গেলাম। প্রত্যেকবার অসভ্যতার চূড়ান্ত করে স্পিকারের যে অধিকার, Speaker is the custodian of assembly, সেই অধিকারটাকে খর্ব করে ইলেক্টেড মেম্বার, ইলেক্টেড সিস্টেমটাকে অবমাননা করে শুধু গায়ের জোরে সেন্ট্রাল গভর্নমেন্টের ওই মোটা লোকটা তার অঙ্গুলি হেলনে এই গভর্নর বাঁদরের নাচ নাচবেন, যে গভর্নরের ক্যারেক্টারের পর্যন্ত ঠিক নেই। যদি আমি ওনার জায়গায় থাকতাম, I should have resigned. ওই যখন নারী নির্যাতনার এ এলো একটা গভর্নরের উপরে, সেই গভর্নর একটা elected member, elected by the people, you are the selected by the central government and they are the elected by the people. আমরা elected, Speaker is elected by the people. আমাদের দর বাজারে অনেক বেশি, কারণ মানুষ আমাদের সমর্থন করেছেন। আপনাদের সমর্থন মানুষ করেননি। আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা nominated. How dare you stop our oath? স্পিকারের এটা অধিকার। আমরা স্পিকারের কাস্টডিতে থাকি অ্যাসেম্বলিতে। স্পিকার আমাকে অ্যাসেম্বলিতে ওথ করাবেন, স্পিকার আমার দেখাশোনা সব করবেন, স্পিকারের সান্নিধ্যে আমরা থাকব। এটা অ্যাসেম্বলির নিয়ম, বছরের পর বছর চলে এসেছে। বছরের পর প্রত্যেক ইলেকশনের পরে আমরা যখন ইলেক্টেড হয়ে এলাম 2011-য়, the then governor তিনি নাচতে শুরু করলেন, এই গভর্নর তিনিও বাই ইলেকশনে নাচতে শুরু করলেন। কাকে স্যাটিসফাই করছেন? আপনি মানুষকে অবমাননা করছেন। You are the betraying the people, betraying the verdict of the people. তারা সার্ভ করতে পারবে না মানুষকে যতক্ষণ না ওথ নেবে, অ্যাসেম্বলি মেম্বার হবে। মানুষ তাদের ইলেক্টেড করে পাঠিয়েছে, অ্যাসেম্বলিতে ওথ হবে, তারপর তিনি গিয়ে বা কনস্টিটিউয়েন্সি কাজ করবে, তার নিজের সমস্যা নিয়ে এসে অ্যাসেম্বলিতে তুলবে। This is the process. K governor? কিসের গভর্নর?
গভর্নরের ক্ষমতা আছে যে মানুষ যেটা দিয়েছে সেটাকে, মানুষ যে রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে যাবার? লাফালাফি আননেসেসারি, কোনো কারণ নেই, কোনো কারণ নেই ইস্যু বানানোর। নর্মাল প্রসেস বছরের পর বছর চলে এসছে। আমি একা নই, আমার আগে অনেকে বাই ইলেকশনে এসছেন। সৌগত রায় নিজে বনগাঁর বাই ইলেকশনে এসেছিলেন। আমাদের কোনোদিন এটা নিয়ে ভাবতেই হয়নি, এটা না নিউজ হয়েছে না কিছু হয়েছে। এই বিজেপি রাজত্বে এখন মানুষ রিজেক্ট করে দিয়েছে, একটা মাইনরিটি সরকার অন্য অন্য সাপোর্ট নিয়ে চলছে, সেই দলের দালালের এত ক্ষমতা কোথা দিয়ে আসে?